ট্রাফিক আইন কঠোর করা হলেও প্রতিনিয়ত ঘটছে যান দুর্ঘটনা, অকালে ঝরে যাচ্ছে বহু প্রাণ। অভিযোগ, একাংশ বাইক চালক যানবাহন চালক ব্যবহার করছে না হেলমেট, ফলে যান দুর্ঘটনা হলে জীবনের ঝুঁকি থেকেই যাচ্ছে। এই অবস্থায় বিশ্ব ট্রমা ডে উপলক্ষে বিশেষ উদ্যোগ নিল বেসরকারি হাসপাতাল আইএলএস। শুক্রবার এদিন হাসপাতালের উদ্যোগে ঘরে ফেরার অঙ্গীকার এই স্লোগানকে সামনে রেখে কর্মসূচি নেওয়া হয়। এদিন ট্রাফিকের সহায়তায় হাসপাতালের তরফে রাজধানীতে পথ চলতি স্কুটি বাইক চালকদের মধ্যে হেলমেট বিতরণ করা হয়। এতে খুশি বাইক চালকরা। উপস্থিত ছিলেন আইএলএস হাসপাতালের head business development Manoj Kumar Debnath সহ অন্যান্যরা।
অ্যাক্সিডেন্ট হচ্ছে, ওদের মৃত্যু সংখ্যা বাড়ছে বা আপনার ধরুন সার্জারি হতে হচ্ছে। তো সেই কারণে আজকে আমরা এটা বলতে চাইছি এই প্রোগ্রামটার মাধ্যমে যে আপনি নিজের চিন্তা করুন, বাড়িতে আপনার আত্মীয়রা আছে, আপনার আপনার কাছের লোকেরা আছে, ওদের কথা চিন্তা করে অন্তত হেলমেট পরুন, ট্রাফিকের আইন রক্ষা করুন এবং নিজেকে আপনারা সুস্থ রাখুন।